কোটা সংস্কার আন্দোলনের দাবি পূরণ হয়েছে। দেশের সার্বিক বাস্তবতায় এই মুহূর্তে আর কোনো আন্দোলনের কর্মসূচি নেই। সংবাদ সম্মেলন করে এসব কথা বলেছেন বরিশাল বিশ্ববিদ্যালয়ের আন্দোলনরত শিক্ষার্থীরা। শনিবার বিকেলে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে সংবাদ সম্মেলন করে বরিশাল বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীবৃন্দ ব্যানারে আন্দোলনকারীরা এসব তথ্য জানান। এ সময় তারা কোটা সংস্কারের নামে যারা সন্ত্রাস সহিংসতা করেছে তাদের প্রতি ক্ষোভ জানান।
সারা দেশের যত আন্দোলনকারী যারা আছে তাদের সাথে সমন্বয় করে আমরা হচ্ছে পরবর্তী কর্মসূচি আমরা জানিয়ে দেব। এখন পর্যন্ত আমাদের আন্দোলনের তেমন কোনো কর্মসূচি নেই, সেই জিনিসটা আমরা কিছুক্ষণ আগে সংবাদ সম্মেলনের মাধ্যমে আমরা প্রকাশ, এটা আপনাদেরকে ক্লিয়ার করে বলেছি।
সারা দেশের মতো বরিশাল বিশ্ববিদ্যালয়েও কোটা সংস্কার দাবিতে যে আন্দোলন চলছিল, আন্দোলনরত শিক্ষার্থীরা মনে করে কোর্ট যে রায় দিয়েছে এবং তার পরিপ্রেক্ষিতে নির্বাহী বিভাগ যে প্রজ্ঞাপন দিয়েছে, এটাতে শিক্ষার্থীদের দাবি দেওয়ার আসলে দিন শেষে আমরা মনে করি প্রতিফলন ঘটেছে।